দর্শক বন্ধুরা, আজকে নাটোর তেবাড়িয়া হাটে চলে এসেছি। আজকে হাটে কেমন কি দামে হাঁস মুরগি বিক্রি হচ্ছে, কেমন কি হাঁস মুরগি বাজারে উঠেছে তা নিয়ে আজকের এই ভিডিও, পুরো ভিডিওটির সাথে থাকবেন। আর এই হাটটি প্রতি রবিবার সপ্তাহে একদিন বসে থাকে, সকাল থেকে প্রায় বিকাল পর্যন্তই চলে। তবে যতক্ষণ হাঁস মুরগি থাকবে ততক্ষণই থাকবে। চলুন দেখি আসলে কি কি হাঁস মুরগি উঠেছে। ভাই, কোয়েল পাখি আপনার?
জি ভাইয়া,
কত করে দাম চাচ্ছেন?
60 টাকা পিস।
60 টাকা পিস। এগুলো কি রানিং?
রানিং ডিম পাড়া।
রানিং ডিম পাড়া। ডিম মানে বয়স হয়ে গেছে এই কারণে বিক্রি করে দিচ্ছেন?
না ভাইয়া, যার পাখি সে ঢাকায় চলে যাবে।
ও আচ্ছা, মানে বাসাতে থাকবে না, দেখাশোনার লোক না এই কারণে, তাই তো?
জি ভাইয়া,
জোড়া নিলে কম পড়বে না, না একদম কম পড়বে?
জোড়া নিলে কম পড়বে।
বা বেশি করে নিলেও তো কম পড়বে, তাই না?
জি ভাইয়া।
আচ্ছা ভাইয়া, হাঁসগুলো কার ভাইয়া?
হাঁসগুলো আমার।
কত করে দাম চাচ্ছেন এগুলো?
দাম চাচ্ছে জোড়া 2600,
জোড়া 2600। কম কেমন কি হবে?
কম ধরেন 2200-2300 হলে দিয়ে দেবো।
2200-2300। ঠিকভাবে বিক্রি হচ্ছে তাই না?
জি ভাইয়া।
কেজি ভাবে তো না।
না,
এছাড়া আর কি কি রয়েছে?
খরগোশ আছে।
খরগোশ রয়েছে। খরগোশ কত করে?
খরগোশ চাচ্ছে তিনটা 700 টাকা।
তিনটা 700 টাকা। এগুলো কি রানিং?
জি ভাইয়া।
আচ্ছা ভাইয়া, ধন্যবাদ আপনাকে। চাচা, চীনা হাঁস আপনার? কত করে দাম চাচ্ছেন এগুলা?
700 টাকা 1200 টাকা করে দাম যাচ্ছে।
700 টাকা, 1200 টাকা। মানে ওজন ভেদে দাম কম বেশি হচ্ছে, তাই না? এগুলো বয়স কতদিন হবে?
ফাল্গুন মাসের বাচ্চা এটা, তা মোটামুটি 6 মাস তো হচ্ছে।
6-7 মাসের মতো। মানে চাইলে কেউ খাইতেও পারবে বা পুষতেও পারবে। ভাই, মুরগিটা আপনার নাকি? মোরগ এটা না দেশি? মোরগ, দেশি মুরগি তো, তাই না? দাম কত যাচ্ছেন এটা?
300 টাকা।
300 টাকা। রাজহাঁসটি আপনার? এটার দাম কত যাচ্ছেন?
2200।
2200 টাকা দাম চাচ্ছেন। ওজন কেমন আসবে?
ভাই কত মদ্দা হবে।
3.5-4। ভাই, এগুলো কি মুরগি? টাইগার মুরগি, বাচ্চা তো, তাই না? কত করে দাম চাচ্ছেন এগুলো?
200 টাকা পিস,
200 টাকা পিস। বয়স কতদিন হবে?
1 মাস প্লাস।
1 মাস প্লাস। এই পাতি হাঁসটা এটা আপনার নাকি? এটার দাম কত যাচ্ছেন?
এটা যাচ্ছে 300 টাকা
300 টাকা। এটার ওজন কেমন আসবে ভাই?
কেজি।
1 কেজির মতো ওজন আসবে। দাম তো কমই রয়েছে মোটামুটি। আজকে বাজার কম, আমদানি বেশি, এই কারণে বাজার কম হয়েছে আর কি।
আমদানি বেশি তো,
চাচা, রাজহাঁসের বাচ্চা আপনার? দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছি তো 1400।
1400 টাকা, মানে 700 টাকা পিস। বয়স কতদিন এগুলা? 2 মাসের মতো বয়স হবে। চাচা, এগুলো কি মুরগি?
দেশি মুগরি বাচ্চা,
দেশি মুরগি, বাচ্চা তো? কতদিন বয়সী বাচ্চা এগুলা?
অত খেয়াল নাই বাপু,
কত করে বিক্রি করছেন?
বিক্রি হচ্ছে না, ব্যাপারীরা 550 করছে,
550 করছে। আপনি কত আশাবাদী আছেন?
আমি 600 টাকা হলে দিয়ে দেব।
চারটা 600 টাকা হলে দিয়ে দিবেন, মানে কোনো কেজি না, এমনি ঠিকাভাবে।
ঠিক আছে।
ঠিকাভাবে।
চাচা, চীনা হাঁসের বাচ্চা আপনার?
চীনা হাঁসের বাচ্চা
কত করে দাম চাচ্ছেন এগুলো?
450 টাকা জোড়া।
750 টাকা জোড়া।
450 টাকা জোড়া।
450 টাকা জোড়া। বয়স কতদিন হবে এগুলো?
বয়স মাস 2-2.5 হবে।
2-2.5 মাস। কত করে দাম চাচ্ছেন?
450 টাকা জোড়া স্যার।
650 টাকা জোড়া দাম চাচ্ছেন, কমই তো রয়েছে মোটামুটি। ভাই, এই বাচ্চাগুলো আপনার? কত করে দাম চাচ্ছেন? 250 টাকা জোড়া। বয়স কতদিন হবে?
10-12 দিন।
10-12 দিন। এগুলো চীনা হাঁসের বাচ্চা তো, তাই না? কোনো জাত রয়েছে না এমনি নর্মালি?
এমনি নর্মাল চীনা।
এমনি নর্মাল। আঙ্কেল, এগুলো কত করে দাম চাচ্ছেন?
নরগুলো 1500 আর এগুলো হলো 1000 টাকা করে চাচ্ছি।
নর 1500 আর এগুলো 1000 করে।
চাচ্ছি, দাম চাচ্ছি, কিন্তু দাম বলতেছে কম আরো।
দাম কত করে বলছে?
এগুলো বলতেছে 1000, এগুলো জোড়া বলতেছে 1100।
নর একটা 1000 দাম বলছে আর জোড়া 1000 দাম বলছে। আপনার আশাবাদী রয়েছেন একটা 1000 দাম চাচ্ছেন আর কি, তাই তো?
এটা নর, দাম কম হয়।
নর এগুলো একটু কম হবে আর কি। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। চাচা, বাচ্চাগুলো আপনার?
হ্যাঁ,
কত করে দাম চাচ্ছেন?
তাই তো 250 টাকা জোড়া।
250 টাকা জোড়া। বয়স কতদিন হবে?
বয়স 18-20।
18-20 দিন বয়স, মোটামুটি কম বয়সী তো।
না আরে পাগল, ওই
ভাই, পাতি হাঁস আপনার?
তার মধ্যে আজ সেই দেওয়ার পর বাড়ি মাল
কত করে দাম চাচ্ছেন এগুলা? 900 টাকা জোড়া। দাম তো কমই রয়েছে মোটামুটি। একটা ওজন কেমন আসবে?
কি
একটা ওজন আছে 600 গ্রামের মতো, 1 কেজি 600 গ্রাম ওজন। বয়স কতদিন হবে এগুলো? 6 মাসের মতো।
হ্যাঁ
ভাই, রাজহাঁসগুলো তোমার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো ধরো ওই 1100 1200
আপনার রাজহাঁসগুলো কত করে দাম চাচ্ছেন এগুলো? 1100 1200। একটা ওজন কেমন আসবে?
মোরল ধরো এখন অত কত কত 3 কেজি 3.5 কেজি, 3 কেজি 3.5 কেজি 4 কেজি এরকম, 3.5 4 কেজি বড় কিন।
এরকম ওজন কম বেশি।
এই যে এইখানে, হ্যাঁ এইখানে ধরো 4, হ্যাঁ ওগুলো একটু ছোট
এইটা বড় আর এগুলো একটু ছোট আছে। একই দাম না দাম কম বেশি?
না, একটু কম বেশি হবেই তো।
একটু কম বেশি হবে।
হ্যাঁ এই যে এই জোড়া ধরো 1200 1300,
বড়টা কত? বড়টা 1200 1300, আর ছোটটা
ছোটোটা ধরো ওই রকম 1000 1100।
1000 1100, মানে সর্বোচ্চ একটু কম বেশি হচ্ছে আর কি, 100-150 টাকা কম বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেমন কি দাম বলেছে?
দাম ধরো এই যে এটা 1100 বলতে, এইটা ধরো ওই 900 করে বলতে,
বড়টা কত বলছে?
1100 900 করে বলতে।
1100। আর ওগুলো 900 করে বলছে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। ভাই, রাজহাঁস আপনার? দাম কত করে চাচ্ছেন? 2000 টাকা। ছোটটার দাম?
1500। চীনা হাঁস কার, আপনারই নাকি? আপনারই। এটা কত দাম চাচ্ছেন? 1800। এগুলো বয়স কেমন হবে ভাই? 1.5 বছর। রাজহাঁস 7 মাস। ওজন কেমন আসবে? চীনা হাঁস এটা 3 কেজির উপরে, আর রাজহাঁসটা মাপে না নামনি এরকমই হবে আর কি। চাচা চীনা হাঁস আপনার নাকি?
আমার
কত করে দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি তো 3500 চাইছে
চারটা 3500। চারটাই আপনার?
আমার।
কেমন কি দাম বলছে?
ও দাম তো পানির দামের দাম 1600 করছে।
1600 দাম বলছে চারটা।
হ্যাঁ হ্যাঁ,
একটার ওজন কেমন আসবে? একটার ওজন কেমন আসবে?
ও তো আসবে, এটা 2.5 কেজি, এটা 2.5 কেজি, এটা 1.25 কেজি, এটা 1.25 কেজি।
মানে এগুলো একটু ছোট আছে, এগুলোর ওজন কম আসবে।
হ্যাঁ,
কত কি আশাবাদী রয়েছেন আপনি, বিক্রি করে দিবেন কত হলে?
আমি কত হাজার 3000 টাকা হলে বেশি দেবো,
1003 হলে বিক্রি করে দিবেন। দাম কি কম নাকি বাজার?
বাজার কম।
বাজার কম আছে। ভাই রাজহাঁস আপনার? ও ভাই চীনা হাঁসগুলো কত করে দাম চাচ্ছেন? কত করে দাম চাচ্ছেন?
700 টাকা পিস।
700 টাকা পিস। ওজন কেমন আসবে?
হ্যাঁ,
ওজন কেমন আসবে?
দেওয়া নাই তো,
ওজন দেয়া নাই। আনুমানিক কেমন আসবে?
কতখানি হবে দেখো তো?
2 কেজি 2.5 কেজি, 2 কেজির মতো। বয়স কতদিন হবে ভাই এগুলা? বয়স কতদিন হবে?
3 মাস।
3 মাসের মতো। বয়স তো কমই রয়েছে। চাচা পাতি হাঁস আপনার? কত করে দাম চাচ্ছেন? 500 টাকা পিস। একটার ওজন কেমন আসবে? 1 কেজি 1.25 কেজি। আচ্ছা ধন্যবাদ আপনাকে।
বলেন,
600 লাখ।
দেখা যাক,
কত হলে বেচবে?
আপনি বলেন কত হলে নিতে পারবেন?
বেচবে কত হলে তাই একদম
দেখুন দামাদামি চলছে আর কি।
একদম 100 কম দেন।
হ্যাঁ।
কত করে দাম চাচ্ছেন বাচ্চাগুলো?
এ বাচ্চা 300 করে যাচ্ছে,
300 করে পিস। কয়টা রয়েছে?
5টা,
5টা। আর ছোটগুলো দেখছো, ওগুলো কিসের বাচ্চা?
ছোট 4টে,
4টে। ওগুলো কত করে দাম চাচ্ছেন?
ওগুলা 300 টাকা জোড়া।
300 টাকা জোড়া। বড়গুলো 300 টাকা পিস, আর ওগুলো 300 টাকা জোড়া।
হ্যাঁ,
বয়স কতদিন হবে এগুলার?
ওই 2 মাস।
2 মাসের মতো বয়স হবে।
80 টাকা।
চাচা চীনা হাঁস আপনার? কত করে দাম চাচ্ছেন এটা? 1300 টাকা। ওজন কেমন আসবে এটা? 3 কেজির মতো। এই পাশের এটা দাম ওজন কেমন আসবে? একই ওজন একই দাম, তাই তো? এগুলো আপনার পোষা নাকি না? পোষা। কত কি দাম বলছে? হাজারের মতো দাম বলছে। অনেক দাম কমই তো বলেছে।
ভাই চীনা হাঁস কত করে বিক্রি করছেন? কত করে?
1100 টাকা পিস ভাইয়া।
1100 টাকা পিস। ওজন কেমন আসবে এগুলার?
আপনি 500 টাকা দেন। সরি,
ওজন কেমন আসবে?
3 কেজি, 2 কেজি 800 900 এরকম হবে।
পাতি হাঁসগুলো কার আপনার?
জি।
ওগুলো কত করে দাম চাচ্ছেন?
ওটা 350 টাকা, 400।
350, 400। ওজন ভেদে দাম কম বেশি হচ্ছে, তাই না? ভাই এগুলো রাজহাঁস কত করে দাম চাচ্ছেন এগুলো?
হ্যাঁ, 1200।
1200 টাকা পিস। একটার ওজন কেমন আসবে?
200 কম আছে, 4 কেজি।
4 কেজিতে 200 কম আছে। কত কি দাম বলছে?
বলছে 800 900 দাম।
800 900 দাম বলছে।